রাত তখন গভীর। অরণ্যের ভেতর দিয়ে একাকী হেঁটে যাচ্ছিল অরণ্য। ছেলেটির নাম অরণ্য হলেও সে কখনো গভীর বনে আসেনি। আজ কেবল বন্ধুর চ্যালেঞ্জ নিতে এসেছিল। বনের মধ্যে একটা ছোট পুকুরের ধারে এসে থামল সে। জলের উপর জ্যোৎস্নার আলো পড়ে আশ্চর্য রূপ তৈরি করেছে। হঠাৎ সে দেখতে পেল, পুকুরের ধারে বসে আছে এক অপূর্ব মেয়ে। চাঁদের আলোয় তার গায়ের রং চকচক করছে, যেন সে কোনো স্বর্গীয় সত্তা। তুমি কে? মেয়েটি মিষ্টি হেসে বলল, আমি পরী, তোমার জন্য অপেক্ষা করছিলাম। অরণ্য প্রথমে ভয় পেলেও মেয়েটির চোখের গভীর টানে হারিয়ে গেল। তারা কথা বলল, হাসল, একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। অরণ্য বুঝতে পারল, সে মেয়েটিকে ভালোবেসে ফেলেছে। একদিন সে বলল, তুমি কি আমার সাথে সারাজীবন থাকবে? মেয়েটির চোখে বিষাদের ছায়া। আমি চাই, কিন্তু আমি মানুষ নেই অরণ্য। আমি এক অভিশপ্ত আত্মা, এই পুকুরের সীমানার বাইরে যেতে পারি না। অরণ্য কষ্ট পেল। তাহলে আমি তোমার কাছে আসব, প্রতিদিন, যতদিন বেঁচে থাকি। পরী চোখের জল ফেল। কিন্তু যেই দিন তুমি আমাকে সত্যিকারের ভালোবাসবে, আমি মুক্তি পাব, এবং তখনই আমি চলে যাব চিরতরে। অরণ্য দ্বিধায় পড়ে গেল। সে কি পরীকে ভালোবাসতে পারবে, যদি তার ভালোবাসার বিনিময়ে তাকে হারিয়ে ফেলতে হয়? অন্ধকার রাতে বনের মাঝে একাকী দাঁড়িয়ে থাকল অরণ্য, আর পেছনে পুকুরের জলে ধীরে ধীরে মিলিয়ে গেল এক দুঃখী পরীর ছায়া।